আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা ও বিশ্বাস আপনারা সকলে ভালো আছেন। তো আমি আছি আপনার সাথে সুহেল, সৌদি আরব রিয়াদ থেকে। আজকে দ্বিতীয় রমজান, বরাবরের মতো আজকেও লাইভে আসলাম আপনার সাথে কিছু সময় আলোচনা করার জন্য, কিছু কথা বলার জন্য। তো আজকে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো আপনারা সবাই জানেন, আমি শুধু সেই কথাগুলো রিমাইন্ড করব। আশা করি আপনাদের কথাগুলো উপকারে আসবে এবং আপনার কর্মক্ষেত্রে, আপনার বাস্তব জীবনে কাজে লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন লাইভটা, এবং একটা লাইক করে দিবেন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়। তো মানুষের জীবনে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে গোল সেট করা। আমরা খুব কম সংখ্যক মানুষ গোল সেট করতে পারি। গোল সেট করাটা মানুষের জীবনে সবচাইতে ইম্পর্টেন্ট। অবশ্যই আপনাকে গোল সেট করে কাজ করতে হবে। তো আপনি যদি গোল সেট না করে কাজ করেন সেক্ষেত্রে কি হবে, আপনার কাজটা সম্পূর্ণভাবে আপনি শেষ করতে পারবেন না, এবং আপনি ঠিক যেইভাবে চাইছিলেন মনে মনে কাজটা সেইভাবে হবে না। দেখেন, আপনি আমি যখন একটা কাজ করব বলে চিন্তা ভাবনা করি, পরিকল্পনা করি, একটা কাজ করার সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্তটা তখন গোল সেট না করার কারণে নড়বড়ে হয়ে থাকে, খানিকটা এলোমেলো, কাজটা সঠিক হইতে আগায় না। তো সেই সুবাদে অবশ্যই আপনাকে গোল সেট করতে হবে এবং আপনি যেই কাজটা করতে চান সেটা আপনাকে একটা ড্রয়িং করে নিতে হবে এবং সেটা আপনার সামনে থাকতে হবে, রাখতে হবে আপনাকে। তখন আপনি যে গোল সেট করছেন সেই গোল অনুযায়ী আপনি কাজ করে আগাইতে পারবেন। এছাড়া আপনি কিন্তু আপনার কাজগুলো এলোমেলো হয়ে যাবে।
তো কী কারণে আমি এই কথাগুলো বলতেছি, দেখেন একজন বাড়ি নির্মাতা যখন নাকি সে একটা বাড়ি তৈরি করে, সে কিন্তু সর্বপ্রথম একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সে ড্রয়িং করে নেয়। কেন সে ড্রয়িং করে নেয়? কারণ হচ্ছে সে একটা গোল তৈরি করছে, একটা বাড়ি তৈরি করবে এবং সেই বাড়িটা কী রকম হবে সেটা আগে থেকেই সে দেখে নিল। আপনারে আমি এটা আমরা সবাই জানি, দেখবেন একটা প্রতিষ্ঠান তৈরি হওয়ার আগেই ওই প্রতিষ্ঠানটার উপরে একটা সুন্দর করে ব্যানার টাঙানো হয়, সে ডিজাইনটা দেওয়া থাকে যে এইখানে এইরকম একটা ভবন তৈরি হবে, এইরকম একটা বাড়ি তৈরি হবে, বা এই ড্রয়িংটা করা থাকে। আর এটা করাই হচ্ছে গোল সেট। এটা করা মানে হচ্ছে এই জিনিসটা যেভাবে সে তৈরি করছে ঠিক সেম ভাবে সে কাজ করবে এবং ছবিতে আপনারা যেরকম দেখছেন এরকমই হবে। একইভাবে আপনি আমি আমরা আমাদের জীবনে কি হতে চাই, কি করতে চাই, সে গোলটা আগে সেট করতে হবে। যদি গোল সেট না করে আপনি কাজ করেন, তাহলে কিন্তু আপনার যে সুন্দর পরিকল্পনা সেই জায়গায় আপনি যেতে পারবেন না। সেই জায়গায় যেতে হলে প্রথমে আপনাকে আপনি জীবনে কি হতে চান, কি করতে চান, আপনি কি কাজ করতেছেন, সেই কাজের উপর বেসমেন্ট করে আপনার স্বপ্নটা কি, আপনি কত বছরের মধ্যে আপনি কোথায় যেতে চান। আজকে 2025 সাল আপনি এই জায়গায় আছেন, 2030 সালে আপনি কোথায় যেতে চান, আপনি কি করতে চান, আপনার কি কি থাকা দরকার, কি কি চান আপনি আপনার জীবনে, সবগুলো জিনিস নিয়ে আপনি সর্বপ্রথম এটার গোলটাকে আপনি সেট করতে হবে এবং এটা বাস্তবে রূপ দিতে হলে আপনাকে এটা কাগজে কলমে লিখে ফেলতে হবে। আপনি যদি কাগজে কলমে লিখে ফেলেন এবং আপনার সামনে এটা থাকে, এটা দেখে দেখে এই বেসমেন্টের উপর আপনি কাজ করতে পারবেন। আর যখন নাকি আপনি এই কাজটা করবেন, আপনি যদি আপনার 10টা স্বপ্ন, 20টা স্বপ্ন, 5টা স্বপ্ন আপনি আপনার একটা খাতাতে লিখে ফেলেন যে আপনি 2025 থেকে 2030 সালের মধ্যে আপনি এই জিনিসগুলো করতে চান, এই অ্যাচিভমেন্টগুলো আপনি করতে চান, এই জিনিসগুলো যদি আপনি লিখে ফেলেন আর ধাপে ধাপে যদি আপনি একটা একটা করে অ্যাচিভমেন্ট করেন, অর্জন করেন, আর সেগুলো যদি আপনার খাতায় লেখা থাকে, আপনার খাতায় যদি লেখা থাকে যে 2026 সালে আপনি একটা মোটরসাইকেল কিনতে চান বা 27 সালে আপনি একটা মোটরসাইকেল কিনতে চান, তো এটা আপনি লিখলেন। তারপরে আপনি একটা বাড়ি করতে চান, এটা আপনি লিখলেন।
লেখার পরে যখন নাকি ২৬ সালে আপনি এই জিনিসটা অর্জন করতে পারবেন বা অর্জন করতে পারতেছেন না, তখন কি এই যে সময়টা আপনি বেঁধে দিছেন যে এই সময়ের মধ্যে আপনি এই কাজটা করতে চান, তখন আপনার কাছে কি হবে, যদি আপনি সময়টা ঘনিয়ে আসে, কাছাকাছি চলে আসে, আপনি অর্জনটা আপনি করতে পারতেছেন না, এরকম একটা অবস্থা থাকে, আপনি দেখবেন কাজের গতি বেড়ে যাবে, আপনি খুব কিভাবে এটা অর্জন করবেন আপনার কাছে অন্যরকম একটা ফিল হবে। তো যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সকলকে রিকোয়েস্ট করব লাইভটিতে আপনারা একটা লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভয়েসটা সঠিক শোনা যাচ্ছে কিনা। তখন আপনার কাছে ভালো লাগবে এবং আপনি কাজ করতে পারবেন। দেখেন, আমি প্রথমে বলছি যে কথাগুলো আপনাদের সাথে বলবো প্রত্যেকটা কথা আপনারা জানেন, বোঝেন, আমি শুধু এটা আপনাদেরকে বোঝানোর জন্য আবার বলবো। সবচেয়ে বড় শিক্ষা গোল সেটের আমার কাছে যেটা মনে হয়, সবচেয়ে বড় শিক্ষাটা হচ্ছে গোল সেটের। আপনি ফুটবল খেলাটাকে যদি ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গোল সেটটা আপনার জীবনে কতটুকু ইম্পর্টেন্ট। দেখেন, ফুটবল খেলাটার মধ্যে দুইটা গোলবার থাকে। এখন দুইটা গোলবার থাকে এই কারণে, এবং দুইটা দল থাকে, দুইটা দলের মধ্যে ১১ জন করে প্লেয়ার থাকে এবং সময় থাকে ৯০ মিনিট। ৯০ মিনিট সময়ের মধ্যে দুইটা দলে ১১ জন করে প্লেয়ার, তারা একটা বল নিয়ে খেলে। প্রত্যেকটা লোক কিন্তু তাদের লক্ষ্য থাকে হচ্ছে ওই যে গোলবারে কিক করার, গোলবারের ভিতরে বলটাকে প্রবেশ করানো, গোল দেওয়া। এখন এই গোল বারটা আছে বিধায় কিন্তু যারা খেলতেছে তাদের লক্ষ্য হচ্ছে গোলবারের দিকে, গোল করবে গোলবারের দিকে। এখন আপনি নিজে নিজে ভাবুন, যদি গোল বারটা না থাকতো, ২৪ জন প্লেয়ারই থাকতো, ২২ জন প্লেয়ারই থাকতো এবং তাদের এখানে কোনো গোলবার নাই, তারা খেলতো, তাহলে কি তারা যার কাছে বলটা যাইতো, যেদিক মন চাইতো ওইদিকেই মারতো, যেদিকে মন চাইতো ওইদিকেই মারতো। না এই খেলার কোনো সৌন্দর্য থাকতো, না এই খেলার কোনো অর্জন থাকতো। তো গোলবার থাকার কারণে এবং গোলবার থাকার কারণে কিন্তু সবাই ওই গোলবারের দিকে বলটাকে মারে। এখন দেখেন, সময় কিন্তু বেঁধে দিচ্ছে ৯০ মিনিট, ৯০ মিনিট সময় বেঁধে দিছে। যদি ৯০ মিনিট সময় বেঁধে দেওয়া না হইতো তাহলে কে বিজয়ী হইতো, কার অ্যাচিভমেন্ট হইতো?
তো অবশ্যই আপনাকে সময় বেঁধে দিতে হবে আপনার স্বপ্নগুলোর পিছনে, যে আপনি যে স্বপ্নগুলো করতে চান, আপনি যে কাজটা করতে চান, আপনি বর্তমানে যে পজিশনে আছেন, এক বছর পরে আপনি কোন পজিশনে যাবেন, প্রত্যেকটা জিনিস আপনাকে খাতায় লিখে তারপর আপনাকে কাজ করতে হবে। যখন আপনি এইভাবে কাজ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কাজ করতেছেন, আপনার কাজ হচ্ছে। যদি আপনার স্বপ্নগুলো আপনি না লিখেন আর না লিখে কাজ করেন, আপনার স্বপ্নগুলো পূরণ আপনি করতে পারবেন না এবং স্বপ্নগুলো পূরণ হচ্ছে কিনা সেটাও বুঝবেন না। যখন আপনার স্বপ্নগুলো খাতায় লিখে আপনি কাজ করবেন, তখন আপনি আপনার কাছে ভালো লাগা কাজ করবে, আপনার ভিতর থেকে ভালো লাগা কাজ করবে। তো যেইখানে ভালো লাগা আছে, যেই কাজে ভালো লাগা আছে, এই কাজে সফলতা আছে। যেই কাজে কাজ করতেই ভালো লাগে না, ওই কাজে কিন্তু সফলতা আনা যায় না, আনতে পারবেন না আপনি, কারণ এই কাজটা আপনার কাছে করতে ভালো লাগে না। অবশ্যই আপনি যারা আমার এই লাইভটা এখন দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সবার প্রতি আমি বলবো যে প্রথমেই আপনি কি হতে চান, আপনি কি করতে চান, সেই জিনিসগুলো আপনি আজকে থেকে একটি খাতায় লিখে নেন যে 2026 সালে আপনি কি করতে চান, আপনার কি থাকতে হবে, 27 সালে আপনার কি থাকতে হবে, কি করতে চান, কি করতে হবে। এরকমভাবে আপনি আপনার স্বপ্নগুলো লিখেন একটা খাতায় এবং যদি পারেন আপনি সেই খাতা স্বপ্নগুলো যেগুলো আপনি লিখছেন, এই জিনিসগুলো প্রত্যেকদিন একবার করে দেখবেন। যখন আপনি এই জিনিসগুলো দেখবেন, দেখবেন আপনার কাছে অনেকগুলো রাস্তা চলে আসবে। আপনি কি কিভাবে এই কাজগুলো করবেন, কি কি আপনি কোন ওয়েতে গেলে, কোন রাস্তায় গেলে আপনার জন্য সহজ হবে, দ্রুত অ্যাচিভমেন্ট করতে পারবেন, আপনার মাথায় চলে আসবে। তো অবশ্যই আপনাকে গোল সেট করতে হবে। যদি এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, একজন আছেন, আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে যুক্ত আছেন এবং লাইভটাতে একটা লাইক করে দিবেন। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা জানাবেন। তো অবশ্যই মানুষকে, আপনাকে যারা সফল হয়েছে, সফল ব্যক্তি যারা আছে, তাদের সাথে যদি আপনার কাছে যদি মনে হয় যে এই মানুষটা সফল, আপনার আশেপাশে যারা আছে তাদের থেকে যদি কাউকে মনে হয় যে না, এই মানুষটা আপনার কাছে মনে হচ্ছে যে এই মানুষটা সফল, তাহলে তাকে আপনি প্রশ্ন করবেন তার সফলতার কাহিনীটা কি, তার গোল সেটটা কীরকম ছিল, সে কত বছর পরে এইখানে আসছে, সে কি এরকম গোল সেট করছিল কিনা, এই জিনিসটা আপনি প্রশ্ন করবেন। যখন প্রশ্ন করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলেই ওই মানুষটা এই জায়গায় আসার জন্য ঠিক কতদিন আগে গোল সেট করছিল এবং সে কতদিন পরে এখানে আসতে পারছে। আর গোল সেট ছাড়া যদি আপনি আমি কাজ করি, সেই কাজটা ক্ষণিকের জন্য হবে, কিছুদিনের জন্য হবে, আপনার যতদিন ভালো লাগবে। আমরা মানুষ ব্যর্থ হই শুধু একটা মাত্র কারণে, সেটা হচ্ছে গোল সেট না করার কারণে। আর গোল সেট করার পরেও যারা ব্যর্থ হয় সেটা হচ্ছে তারা ত্যাগ স্বীকার করতে পারে না, ত্যাগ স্বীকার না করার কারণে। সাপোজ ধরেন, প্রথম যখন আমরা একটা কাজ শুরু করি, আমাদের ভিতরে অনেক বেশি উত্তেজনা কাজ করে। তো কাজটা কিছুদিন করি, খুব মন দিয়ে করি, মনে হয় যে আমি অনেক ভালো করব, অনেক কিছু করব, অনেক কিছু করতে পারবো। একটা সময় গিয়ে কি 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ পরে এই কাজটা করতে কি তখন আর আমাদের কাছে ভালো লাগে না। তো যখন আমাদের কাছে ভালো লাগে না তখন আমরা আর কাজটা করি না। একটা কাজ শুরু করার পরে আপনি যখন গোল সেট করবেন, সেই কাজটা শুরু করার পরে আপনি যদি এই কাজে সফল হইতে চান, আলহামদুলিল্লাহ, সরি, আপনি যদি এই কাজে সফল হইতে চান তাহলে আপনাকে কাজটা ভালো লাগলেও করতে হবে, ভালো না লাগলেও করতে হবে। তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আমরা কি করি, যে কদিন আমাদের কাছে ভালো লাগে কাজ করতে ঠিক সেই কদিন কাজ করি, যখন ভালো লাগে না পরে আর কাজ করি না। আমরা এই একটা কারণে আমরা লোজার হই। অথচ একটা চাকরির ক্ষেত্রে দেখেন, আপনি যদি মাসে 30 দিন ডিউটিতে না যান, সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি হবে না। তো সেই সুবাদে একটা কাজ শুরু করলে আপনাকে অবশ্যই শেষ অবধি করতে হবে। কাজটা ভালো লাগলেও করতে হবে, ভালো না লাগলেও করতে হবে। তখন আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যখন কোনো সেক্টরে চাকরি করেন তখন কিন্তু প্রত্যেক দিন আপনি আপনাকে ডিউটিতে যেতে হয়। হয়তো আপনি অসুস্থ থাকলে একদিন দুই দিন বা আপনার ছুটি থাকলে ওই সময়টা আপনি ছুটি কাটাতে পারেন। বাট আপনি যদি এই উদ্যোক্তা হতে চান, আপনি যদি ব্যবসা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনার বাধা ছোঁয়া কিছু থাকে না। উদ্যোক্তা মানে হচ্ছে স্বাধীন, নিজের স্বাধীনতা, নিজের স্বাধীন, নিজে ব্যবসা করবেন, এখানে আপনার কোনো বস নাই, আপনি আপনার মতো কাজ করবেন। তো আপনি যখন আপনার মতো কাজ করবেন, প্রথমে আপনার মাইন্ডটা সেট করে নেবেন চাকরির মতো করে, যে আপনি এখানেও চাকরি করতেছেন, 8টা থেকে 5টা আপনার ডিউটি এবং প্রত্যেক দিন আপনাকে ডিউটি করতে হবে। প্রত্যেক দিন আপনাকে ডিউটি করতে হবে। যখন নাকি এই মাইন্ডসেট নিয়ে আপনি কাজ করতে পারবেন, আপনি কাজ করবেন প্রত্যেক দিন। আপনার মাথায় যদি এই জিনিসটা কাজ করে, আজকে যদি আমি ডিউটিতে না যাই তাহলে আমার বেতন কাটা হবে। যদি আপনার নিজের কাজটা, প্রত্যেকটা উদ্যোক্তার কাজ হচ্ছে তার নিজের কাজ। যখন নাকি আপনি আপনার নিজের কাজটা আপনি এইভাবে করবেন যে আজকে যদি আমি কাজ না করি আমার স্যালারি কাটা হবে, আমাকে কাজ করতে হবে, তখন আপনি অবশ্যই অবশ্যই আপনি তখন সফলতা অর্জন করতে পারবেন, হয়তো দুই দিন আগে আর পরে। তো আপনি আমি যদি জীবনে সফল হইতে চাই, সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে, একটা মাইন্ডসেট করতে হবে। আপনি যে জিনিসটা পরিকল্পনা করেন, যেটা ভাবেন, আপনি যে জায়গায় যেতে চান, আপনি যেটা করতে চান, ওই জিনিসটার উপর আপনি সুন্দর একটা পেট নিয়ে ওই আপনার স্বপ্নগুলো, আপনি কোথায় যেতে চান, এই জিনিসগুলো লিখে নেবেন এবং সেটা কতদিনের মধ্যে করতে চান এটার একটা টাইম, একটা সময় নির্ধারণ করে নেবেন। যখন আপনি এটা করে নেবেন, যদি আপনি একটা গাড়ি কেনার জন্য একটা সময় নির্ধারণ করেন, তখন দেখবেন আপনি যা ইনকাম করেন সেখান থেকে আপনার একটা সেভিং বের হয়ে যাবে। আপনি নিজে নিজে বলবেন যে এই টাকাটা আমি এই খাতে সেভ করলাম এবং আপনি এক্সট্রা আরো কিভাবে আপনার ইনকামটাকে বাড়ানো যায়, কিভাবে কি 2 টাকা আপনি বেশি ইনকাম করতে পারেন, সেই লক্ষ্যে ছুটবেন আপনার এই যে অ্যাচিভমেন্টটা অর্জন করার জন্য। যেহেতু যখন আপনি টাইমটা বেঁধে দেবেন যে আপনি 26 সালের মধ্যে আপনি এই কাজটা করতে চান, তখন যখন নাকি সালটা এগিয়ে আসবে, যদি আপনার যেই অর্থটা কম থাকে সেই অর্থটা জোগাড় করার জন্য আপনি কিন্তু মাতোয়ারা হয়ে যাবেন। এই জন্য মাইন্ডসেট, গোল সেট এবং সময় নির্ধারণ করা খুব বেশি দরকার। তাহলে আপনি আপনার ব্যক্তিগত জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে রমজান মাস, আপনার সাথে এসে আড্ডা দিয়ে ভালো লাগে, কথা বলি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন, মতামত জানাবেন। আপনারা যে আমার সাথে আছেন, আমাকে দেখতেছেন, যদি দুই একটা কমেন্টস করেন, পরিচিত হইতে পারলাম। আপনি কোথায় থেকে দেখতেছেন, আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন, আপনার পেশা কি, এই জিনিসগুলো জানতে পারলাম, একে অপরের সাথে পরিচিত হইতে পারলাম। এটাই। আপনার কাছ থেকে আমার অনেক কিছু শিখার আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছ থেকে শিখার আছে, যদি আপনি শিখতে চান। যদি আপনি শিখতে চান, আপনি শিখতে জানেন, প্রত্যেকটা মানুষের কাছ থেকে শিখার আছে। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমাদান মোবারক। আল্লাহ হাফেজ।